আসলে এই এক্সট্রিম 125R এই বাইকটা আসলে কারা কিনবেন? আসলে যারা রেগুলার রাইড করেন, মানে রেগুলার 25, 50 বা 60 কিলোমিটার রাইড করা হয়, অ্যান্ড যাদের বাসাটাও এমন হাইওয়ে বা কোনো গ্রামের রাস্তায় বা বলতে পারেন শহরে অল্প অল্প রাইড করা হয়, আসলে এই বাইকটা মূলত তাদের জন্যই। Because এটা এফআই ইঞ্জিনের একটা বাইক, এটা নিয়ে আপনি শহরের মধ্যে ওরকম তিরিং বিরিং তিরিং বিরিং করতে পারবেন না। আসলে যারা <laughs> ইয়ং যারা আছে তারা আর কি যেটা করে, মানে বাইক পাইলে শহরের মধ্যে জ্যামের মধ্যে তিরিং বিরিং শুরু করে। ভাই এটা কিন্তু সে তিরিং বিরিং করা বাইক না, এটার যে কুইক যে রেসপন্সটা এটা কিন্তু আপনি পাবেন না। <laughs> এটা আপনার অন্যান্য বাইক থেকে এটা একটু কমই পাবেন, because এটা এফআই ইঞ্জিনের, আর তার উপর এটা 125 সিসি। সো এটা হলো যারা আর কি এরকম মানে দূরে কাজে যান বা অ্যাজ এ স্টুডেন্ট বা ভার্সিটির স্টুডেন্ট বা টিচার, এমন বলতে পারেন যারা মানে রেগুলার কাজ করতে বের হন, 25-30 কিলোমিটার বা 50 কিলোমিটার চালানো হয়, আসলে বাইকটা তাদের জন্যই। কারণ এরকম যদি একটা হাইওয়ে পান আপনার মাইলেজ পাবেন 60, 66, 70 এমন পাইতে পারেন। আমি 75 পাইছি, এটা বলতেও লজ্জা লাগে, কারণ কেউ বিশ্বাস করে না আমার, এটা বললে আরও উল্টা আরও আমার উপর হাসাহাসি করে। সো এটা চোখ বন্ধ করে নিতে পারেন যদি আপনাদের রেগুলার ইউজের জন্য হয়। আর এটা শহরের জন্য কেন না বলতেছি, কারণ কি এই বাইকটা যখন তেল কম থাকে তখন যদি আমরা ব্রেক করি প্রায়ই দেখি স্টার্টটা বন্ধ হয়ে যায়, বাট যখন তেলটা বেশি থাকে তখন এই প্রবলেমটা হয় না। আর বাইকটা যথেষ্ট পাওয়ার আছে, আমি যথেষ্ট অফরোডিং করছি, যথেষ্ট উঁচু নিচু জায়গায়ও চালাইছি, ভালো যথেষ্ট পাওয়ার আমার কাছে মনে হয়েছে, পাওয়ার ড্রপ তেমন হয় নাই। পাওয়ার ড্রপ একটু হয়েছে, এটা মানতেই হবে, কারণ সব বাইকেই পাওয়ার একটু ড্রপ করে, অতিরিক্ত চালানো হলে ইঞ্জিন যখন বেশি হিট হয়ে যায় তখন একটু পাওয়ার ড্রপ করে, এটা স্বাভাবিক।